মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের বেতন নির্ভর করে বৈধ বালু মহালের আয়ের ওপর। হঠাৎ এক লোক চাঁদা দাবি করে বসে বৈধ বালু মহালের মালিকের কাছে। মালিক চাঁদা দিতে অস্বীকৃতি জানালে ওই ব্যক্তি প্রশাসনকে ভুল বুঝিয়ে বৈধ বালু মহলটি গুঁড়িয়ে দেয়। তাতে দুশ্চিন্তায় পড়ল মসজিদ কর্তৃপক্ষ। এমন ঘটনাটি ঘটেছে চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের উত্তর হারবাং ইসলাম ট্রেডিং এলাকায়। মসজিদের একমাত্র আয়ের পথ বৈধ বালু মহালটি যদি খুলে দেওয়া না হয় তাহলে কিভাবে চলবে মসজিদটি, এমনটাই প্রশ্ন স্থানীয় মুসল্লিদের। ঘটনার বিষয়ে সাবেক চেয়ারম্যান পুত্র মানিক জানান,
হাঙ্গামা টাঙ্গামা করে ভাই, দাও দিয়ে দৌড়ায়। আর আমার আব্বার লাইসেন্স দিতে বন্দুকটা আমি জমা দিয়ে দিতে বলছি, এখনো পর্যন্ত বন্দুকটা জমা না দিয়ে ভাই ওনার হাতে রেখে দিয়েছে। ওই বন্দুকটা নিয়ে রাতের বেলা আমারও দৌড়ায়। তা আপনারা প্রশাসনকে বলবেন আমার আব্বার দুনালা বন্দুকটা, লাইসেন্স দিতে বন্দুকটা যাতে একটু থানায় জমা দিয়ে দেয়, এটা হচ্ছে আমার অনুরোধ। সাবেক চেয়ারম্যান স্বনামধন্য ব্যক্তি ছিলেন, উনি মারা গেছেন আল্লাহর রহমতে আজকে 70 দিন প্রায়। তা আমার আব্বা মারা যাওয়ার আগে থেকে দীর্ঘদিন থেকে আমি আমার আব্বার সাথে থাকি ভাই। এই বিভিন্ন জায়গা সম্পত্তি আপনাদের হয়তো জানা আছে, বিভিন্ন কারণে করোনা বিরোধী সম্পত্তির জন্য আমি দৌড়াদৌড়ি করতাম। আমার আব্বার একমাত্র ছেলে হিসাবে আমি এখানে থাকতাম। তো আমার আব্বা মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেছে, এই সামান্য বালিমহলের ইনকাম আর দোকানপাটের ইনকাম দিয়ে এই মসজিদটা আর আমার আব্বার সেকেন্ড স্ত্রী যিনি আছেন ওনার সংসারটা চালানোর জন্য। তো ভাই আমি আমার মতো করে কাজ করতেছি, আব্বার জন্য মেজবান দিলাম, ফাতিহা দিলাম, সামাজিকতা যা যা রক্ষা করা সব করলাম। হঠাৎ করে আমার এক বড় ভাই ঢাকা থেকে এসে বলতেছে বালি মাহালের টাকা প্রতি মাসে ওরা 1 লাখ টাকা করে দিতে হবে, এখন রাজনীতি করবো উনি এখানে একসাথে 2 লাখ টাকা দিতে হবে। তো ভাই আমি ইনকাম করি কয় টাকা, আমি ওনাকে কোত্থেকে টাকা দেবো? উনি বিভিন্ন মহলের বিএনপির নেতা, তারপরে স্থানীয় নেতা আমার খালি ফোন করে দৌড়ায় হয়রানি করা হয়, হয়তো আপনারাও দেখছেন। তা আমি সবাই সব কথা জানাইছি ভাই, সর্বশেষ রাস্তা কেটে দিচ্ছে। এই দেখেন আব্বার কবরটা একটু দেখেন, আব্বার কবরটাই দিন পিলারটা নেড়ে ভাই আমার থেকে 30,000 টাকা থেকে এখানে মোতোয়াল্লির কাছ থেকে ভাই গুণাগারি নিচে বাবাকে আমার একা। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা প্রশাসনকে বলবেন আমার কোনো অপরাধ থাকলে আমাকে দৃষ্টান্তমূলক সাজা দিতে, আর যদি ওনাদের অপরাধ থাকে ভাই, ওনাদের কোনো ডকুমেন্ট থাকে, কাগজ থাকে, আমার আব্বা ওনাদেরকে লিখে পত্র দিয়ে গেছে, তাহলে ভাই আমার কোনো অভিযোগ নাই আপনাদের কাছে, এটাই আমার প্রার্থনা ভাই।
আপনার বড় ভাইয়ের নাম কি?
আব্দুল সবুর বাহাদুর।
ওনার মূলত অভিযোগ কি?
ওর অভিযোগটা হচ্ছে ওকে টাকা দিতে হবে, ওনাকে রাজনীতি করবে এখানে, আর কোনো অভিযোগ নেই।
সেজন্য আপনাকে হয়রানি করতে
হয়রানি করতেছে,
হয়রানি করে কি করতে বলেন?
হয়রানি করে এই রাস্তা কেটে দিচ্ছে একবার, বালির মহালের গাড়ি দৌড়াদৌড়ি করে একবার, পরশু দিন আমার মেশিনগুলো ধরা দিছে। হ্যাঁ, তো ভাই বিভিন্ন রকমের।
এ বিষয়ে মসজিদ মুতল্লি ও প্রত্যক্ষদর্শীরা জানান,
রাস্তা বাহাদুরের মানুষ দিয়ে হারাই।
বাহাদুরি বা হন
বাহাদুরি হইলে মানিকের বড় ভাই চেয়ারম্যানের ছেলে। একটা হাঁটছি আবার বড়াই দিয়ে হাঁটিও বড়াই দিয়ে দূর দিয়ে রাস্তা একটা রাস্তা হাঁটছি দিয়ে নবাজি ভালো হাম করি নিয়ে।
হয়তো আমাদের ওগুলো তো আমাদের কাগজি জায়গা, বুঝেন না? সরকারি যারা নিলাম নিচ্ছে এরা রয়্যালটি টাকা নেবে, এই তো। আমরা তো দোনো পাশে বন্দোবস্তি জায়গা আমাদের।
আমাদেরটা, বুঝতে পারছেন? আমাদের থেকে কিসের কি কোনো এদের সাথে কোনো লেনদেন নাই, ফসাদ নাই। এরা আপনারা আমার মেশিন বালুর চাল সবগুলো শেষ করে দিয়েছে, মেশিন নিয়ে গেছে অ্যাক্সিডেন্ট দিয়ে। বাহাদুর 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 করছিল না ওইটা।
বাহাদুর কি জন্য করতেছে?
কিছু বুঝতে পারতেছি না তো, ওদের থেকে তো কোনো ডকুমেন্টই নেই। আর টাকা নিশ্চয় টাকা দাবি করতেছে না, টাকা না দিলে, টাকা দাবি না করলে এরকম করতেছে কেন? কিছু বলতে হবে তো, বলতেছে না তো।
Report Riaduddin, NANTV, Cox's Bazar.